আজকের ভিডিওতে মাত্র ৭,০০০ টাকায় খাট আছে। ভিডিওতে ১০০রও বেশি কালেকশন থাকবে ইনশাআল্লাহ। এই খাটটা দেখতে পাচ্ছেন চমৎকার, একেবারে হাই কোয়ালিটির মধ্যে একটা খাট, সম্পূর্ণ ফুল বক্স পাবেন।
আচ্ছা, হোয়াইট কালার
এটা কোয়ালিটিটা দেখেন কতটা নিখুঁত কোয়ালিটি। সারা Bangladesh delivery charge free, আগে ১ টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আগের মতো ১ টাকা অ্যাডভান্স লাগবে না।
তো দর্শক, যদি আমাদের কাছে খাট নেন আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না, আমি কথা দিচ্ছি। আমাদের কাছ থেকে খাট নিলে আপনারা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট পাবেন। কতটা নিখুঁত কাজ করা দেখেন, কতটা চমৎকার কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, অনেক সুন্দর কালারটাও কিন্তু জোস কালার।
এটা আমার থেকেও বেশি লম্বা দেখতে পাচ্ছেন আপনারা, আমার থেকেও বেশি লম্বা।
এটা কিন্তু অনেক চমৎকার একটা খাট দেখেন, হেডসেট লিখছে কিন্তু একদম সেম ডিজাইন করা আছে।
ভেলভেট কাপড়ের মধ্যে এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের শীট।
আচ্ছা
আমাদের কাছে গ্যারান্টি ওয়ারেন্টি বলতে হচ্ছে ২৫ বছর ঘুণের গ্যারান্টি, ১৫ বছর কালার গ্যারান্টি।
দর্শক, আজকে এত পরিমাণে খাট রয়েছে, আমরা কোনটা রেখে কোনটা দেখাবো বুঝতে পারতেছি না। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত খাট আমরা ভিডিও কিভাবে শেষ করবো?
আজকের ভিডিওতে ১০০রও বেশি কালেকশন থাকবে ইনশাআল্লাহ, ১০০রও বেশি কালেকশন থাকবে।
100-রও বেশি কালেকশন, তাহলে ভাই খাট না কিনে কোনো উপায় নাই।
না, কোনো উপায় নেই।
আচ্ছা, ডেলিভারি কি ফ্রি দিবেন আগের মতো?
সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি, আগে ১ টাকাও অ্যাডভান্স করতে হবে না, ১ টাকা অ্যাডভান্স করা লাগবে।
1 টাকা অ্যাডভান্স লাগবে না, তার মানে বাটপারের দিন শেষ।
বাটপারের দিন শেষ, প্রবাসী ভাইরা জাস্ট পছন্দ করে আপনার স্ক্রিনশট পাঠাবেন।
আচ্ছা
স্ক্রিনশট পাঠালে কিন্তু আমরা ইনশাআল্লাহ ডেলিভারি দিব। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা,
আর আমাদের কাছে পাবেন আজকে একেবারে কোয়ালিটি ফুল খাট।
ওকে,
মানে হ্যাঁ, আপনার হচ্ছে যারা গর্জিয়াস পছন্দ করে তাদের জন্য ওই পাশে আছে, আর যারা হচ্ছে স্ট্যান্ডার্ড পছন্দ করে তাদের জন্য দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন আছে ভাই আজকে, ঠিক আছে।
কোয়ালিটি ফুল খাট ইনশাআল্লাহ। আচ্ছা, স্ট্যান্ডার্ড পছন্দ করে, হ্যাঁ এই যে কত চমৎকার স্ট্যান্ডার্ড খাট।
জি,
আচ্ছা, বিশেষ করে যারা ওই যে হোটেল টাইপের খাটগুলা কিন্তু ফিল নিতে চান, এই খাটগুলা আপনারা কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
5 স্টার হোটেলের যারা ফিল নিতে চান বাসার মধ্যে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা স্পেশাল। জি জি,
আচ্ছা, আপনি প্রথমত শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের ঢাকা শোরুমগুলো অ্যাড্রেস বলি, ঢাকা যাত্রাবাড়ি শনির একটা, জাপানি বাজার একটা, ঢাকা শনি একটাতে আমাদের গ্যাস রোডে একটা, তারপর শ্যামপুর ২৪ ফুটে একটা প্রতিষ্ঠান, আর হচ্ছে ঢাকা শনি একটা ইসলামবাগে একটা, মোট ৪টা প্রতিষ্ঠান এখানে।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হচ্ছে যে কুমিল্লা দাউদকান্দি, গৌরীপুর থেকে একটু দক্ষিণে বিটেশ্বর বাজার অবস্থিত।
আচ্ছা আচ্ছা, নিতে পারবেন ইনশাআল্লাহ।
আপনারা এখান থেকেও আমাদের চাইলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, আর ডেলিভারি তো ফ্রি আছে, এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না।
ডেলিভারি চার্জ ফ্রি, কোনো টেনশন নাই। জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার পাঠাবেন, বাড়িতে মাল ফিটিং করে আমাদের লোক টাকা আনবে।
আচ্ছা আচ্ছা
আর উপরে উঠলে আপনারা দুজন লোক হেল্প করার জন্য রাখবেন।
আচ্ছা ইনশাআল্লাহ। তো ভাই আমরা তাহলে খাট দেখাই।
হ্যাঁ, স্পেশালি প্রথমে একটা স্ট্যান্ডার্ড মডেলের খাট দিয়ে শুরু করি। এই খাটটা দেখতে পাচ্ছেন চমৎকার, একেবারে হাই কোয়ালিটির মধ্যে একটা খাট, সম্পূর্ণ ফুল বক্স পাবেন এটা।
আচ্ছা, হোয়াইট কালার,
হ্যাঁ, সম্পূর্ণ লেদার ইউজ করা হয়েছে এবং কোয়ালিটিটা দেখেন কতটা নিখুঁত কোয়ালিটি, এখানে সেলাই করা আছে আর ফোমটা কতটুকু ফোলানো আছে, ঠিক আছে, ভিতরে ফোম দিয়ে ফোলানো আছে।
ওকে ওকে, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
এটার প্রাইস মাত্র ১৮,৫০০ টাকা, ডেলিভারি চার্জ সারা Bangladesh ফ্রি, আগে ১ টাকা অ্যাডভান্স করতে হবে না। এটার মধ্যে ৩ থেকে ৪টি কালার আছে, আমরা ভিডিও ধাপে ধাপে এগুলো দেখাই দেবো, ঠিক আছে।
অ্যাডভান্স করতে হবে না, দেখা দেবো ইনশাআল্লাহ। ওকে,
তারপর এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে যে মাত্র ২০,৫০০ টাকা, জালি কাটিং গ্লাস খাট বলি আমরা।
এটা কিন্তু একটু বেশি কিউট আছে এটা।
হ্যাঁ, অনেক কিউট একটি খাট, মাত্র ২০,৫০০ টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, 20,500 টাকা করে নেওয়া যাবে।
এটার মধ্যে অনেক কালার আছে, আমরা দেখাবো, একটু ওয়েট করেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই পাশে একটা খাট আছে, এটার প্রাইস ২০,৫০০ টাকা, ডেলিভারি চার্জ সারা Bangladesh ফ্রি।
20,500 টাকা। ওকে
তারপর হচ্ছে যে আমরা এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি আপনারা, এটার প্রাইস এই দেখেন একটু, এটা কিন্তু খুবই চমৎকার একটি খাট ভাই, লেদার দিয়ে করা, এটার মধ্যে দুইটা কালার হয়, আমরা দেখাই দিব।
ওকে ওকে ওকে,
এটার প্রাইস হচ্ছে যে মাত্র ২০,৫০০।
আচ্ছা ইনশাআল্লাহ,
আপনারা চাইলে যে কোনো ভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
20,500। ওকে ওকে,
এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন ২২,৫০০ টাকা, এটা ঠিক আছে, ২২,৫০০ টাকা।
22,500 টাকা।
এই যে এই পাশে একটা আছে, এটার প্রাইস মাত্র মাত্র ১৮,৫০০ টাকা।
ওকে, মাত্র 18,500 টাকা।
কতটা নিখুঁত কাজ করা দেখেন, কতটা চমৎকার কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, অনেক সুন্দর কালারটাও কিন্তু জোস কালার একটা।
জি, এটা চমৎকার একটি কালার করা আছে।
আচ্ছা,
তারপর এই পাশে একটা খাট আছে দেখতে পাচ্ছেন, মাত্র 20,500 টাকা, ফুল বক্স খাট মাত্র 20,500।
মাত্র 20,500 টাকা। ওকে,
এই পাশে একটা আছে দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার। এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের শীট ইউজ করা হয়েছে, গ্লাস না, ভাঙার কোনো চান্স নাই, এগুলো কখনো ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা, চান্স নেই। ওকে,
মাত্র 20,500 টাকা। এটার মধ্যে আরো একটি কালার আছে, এটা হচ্ছে লেদার আর এটা হচ্ছে ভেলভেট কাপড় দিয়ে, যে এটা হচ্ছে মাত্র 20,500 টাকা, ঠিক আছে।
এই যে পাশে। আচ্ছা, এটা একটু বেশি সুন্দর, এটা মাত্র 20,500 টাকা। ওকে, জি, এই যে আরেকটা কালার এখানে আছে।
তারপরে যে আর প্রথমে দেখিয়েছিলাম না জালি কাটিং এর মধ্যে এটা একটা কালার, যে এটা একটা কালার খুবই চমৎকার, হোয়াইটের মধ্যে মেরুন কম্বিনেশন, এটা 20,500।
এটা কত যেন প্রাইস বলেন এটা?
এই পাশে একটা আছে ফুটবল মডেলের খাট, এটার প্রাইসও 20,500 টাকা, ঠিক আছে।
20,500 টাকা। ওকে,
আমরা একটু সামনের দিকে যাই, দেখতে পাচ্ছেন আপনারা ভাই খাটগুলোর ভিউ গুলো একটু সুন্দরভাবে দিবেন যাতে আমাদের কাস্টমার স্ক্রিনশট নিতে পারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারে। হ্যাঁ, এই যে দেখেন, মাত্র 20,500 টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র 20,500 টাকা, মাত্র 20,500। এটার প্রাইসও মাত্র 20,500, এটার প্রাইসও মাত্র 20,500 টাকা, সম্পূর্ণ ফুল বক্স।
আচ্ছা, ওকে, 20,500 টাকা। আচ্ছা, 20,500 টাকা।
এটার প্রাইসও মাত্র 20,500 টাকা, এটার প্রাইসও মাত্র মাত্র 18,500 টাকা ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, ওকে
এটার প্রাইসও 18,500 ফুল বক্স পাবেন আমাদের কাছ থেকে এটা, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
তারপর হচ্ছে এটার প্রাইসও মাত্র মাত্র 20,500।
মাত্র 20,500।
কত কিউট একটি খাট দেখতে পাচ্ছেন আপনারা।
অনেক সুন্দর খাট আসলে।
এই যে এই কাটিং গুলো একটু সোজাসুজি দেখাই দেন ভাই, এই যে কাটিং গুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ কোনো জয়েন্ট নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জয়েন্ট ছাড়া।
মাত্র যে জয়েন্ট ছাড়া মাত্র 20,500 টাকা, ঠিক আছে। খুবই চমৎকার।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে ওই যে আপনারা দেখাইলাম না ফোম কাটিং এর মধ্যে প্রথমে এই যে এটার মধ্যে একটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই একটা খাট আছে মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500 টাকা।
তারপরে এই যে এই কিউট খাটের মধ্যে এই যে একটা কালার, ঠিক আছে, এটা 20,500 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারপর এটার প্রাইস 20,500 টাকা, এটা তো দেখাইলামই 20,500 টাকা।
আচ্ছা, তারপরে যে এখানেও আছে, এটারও 20,500 টাকা।
তারপরে এই যে দেখেন জালি কাটিং এর মধ্যে এই একটি খাট আমাদের 20,500 টাকা, এটা আরেকটি কালার আগে জি কিউট একটি কালার।
আচ্ছা আচ্ছা, এই কালারটা কিউট কালার, সুন্দর কালার। হ্যাঁ হ্যাঁ,
তারপর এটার প্রাইস হচ্ছে যে 18,500 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
এটা 18,500।
এটার প্রাইস মাত্র 18,500 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ভাই এই যে আমরা দেখাই যে ফুটবল মডেলের মধ্যে যে একটি খাট আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই চমৎকার।
হুম হুম হুম
যারা আমাদের আপুরা পিঙ্ক কালার পছন্দ করে তাদের জন্য এটা মাত্র 20,500 টাকা হলে নিতে পারবে।
হুম হুম হুম, মাত্র 20,500 টাকা।
এই যে এই পাশে একটা আছে ব্লু কালারের মধ্যে মাত্র 20,500, এটার প্রাইসও মাত্র 20,500 টাকা।
আচ্ছা, মাত্র 20,500 টাকা।
আচ্ছা, আমরা একটু স্পেশালি আরো একটি স্ট্যান্ডার্ড খাট দেখাচ্ছি, এটার প্রাইস কিন্তু মাত্র মাত্র একেবারে কম প্রাইস 18,500 টাকা, 18,500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 18,500,
এই পাশে একটা আছে 20,500 টাকা।
এটা 20,500।
আর এখানে লাভ মডেলের একটা খাট আছে, এটা 18,500 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে। এই পাশে একটা আছে, এটাও 18,500, ডেলিভারি চার্জ সারা Bangladesh ফ্রি।
ওকে,
এই যে এই পাশে একটা আছে 18,500, ডেলিভারি চার্জ সারা Bangladesh ফ্রি।
আচ্ছা,
ওই পাশে একটা আছে 18,500, ডেলিভারি চার্জ সারা Bangladesh ফ্রি। আগে এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না আমাদের, হ্যাঁ, বাড়িতে মাল পৌঁছে দিব, তারপর সম্পূর্ণ টাকা দিবেন আমাদেরকে, আগে একটি টাকা অ্যাডভান্স দিতে হবে ইনশাআল্লাহ।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটির দিকে চলে যাই আরো। এই যে আরো একটি কালার আছে এটার মধ্যে, এটার প্রাইসও মাত্র 18,500 ফুল, এটার প্রাইসও মাত্র 18,500 Full box, এটার প্রাইসও মাত্র 18,500 ফুল বক্স, ঠিক আছে।
আচ্ছা, 18,500। হ্যাঁ, রাইট, 18,500। ওকে, ফুল বক্স। ওকে,
এই পাশে একটা খাট আছে মাত্র মাত্র 22,500 টাকা। এটা কিন্তু আমার থেকেও বেশি লম্বা, দেখতে পাচ্ছেন আপনারা, আমার থেকেও বেশি লম্বা, জি আমার থেকেও বেশি লম্বা।
22,500। এবং অনেক কাজ আছে এখানের মধ্যে, গর্জিয়াস অনেক।
হ্যাঁ, তারপরে এই যে এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন ভাই, একটু ডিটেলস আপনি দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কিন্তু অনেক চমৎকার একটা খাট দেখেন, হেডসেট লিখছে কিন্তু একদম সেম ডিজাইন করা আছে।
ভাই এগুলো গদি করা আছে না? গদি কাপড় করা আছে, ভেলভেট কাপড়।
হ্যাঁ, এগুলো হচ্ছে গদির মধ্যে ভেলভেট কাপড়ের মধ্যে, এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের শিট, এগুলো ভাঙবে না কখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঙবে না কখনো, রাইট।
এটার প্রাইস 22,500।
22,500। তারপর আচ্ছা, এটা হচ্ছে হেড সাইড এবং এটা হচ্ছে লেগ সাইড, একদম সেম ডিজাইন করা আছে।
এর পিছনে খাটটা একটু ফুল ভিউটা একটু পারলে দেখাই দিয়ে না আমাদের দর্শকদের। লেগ সাইড, এটার প্রাইস মাত্র 22,500 টাকা।
ভাই বডিটা কি ব্ল্যাক কালার?
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে মেরুন কম্বিনেশন এবং গোল্ডেন কালার এসএস sheet use করা হয়েছে, খুবই দারুণ কম্বিনেশন করা।
ওয়াও, এটা রুমের রাখলে রুমের একদম চেহারা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, একটা এই যে ব্লু, এটা হচ্ছে সিলভারের মধ্যে ব্লু কালার কম্বিনেশন করা।
পাশাপাশি আরেকটা কালার আছে।
হাইট কিন্তু এগুলো 6 ফিট হাইট, ঠিক আছে, অনেক উঁচু।
আচ্ছা, আমাদের চেয়ে অনেক উঁচু।
এই পাশে একটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও মাত্র 22,500 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই পাশে একটা আছে, এটা একটু দেখাই দেন কত চমৎকার।
ওকে ওকে, দেখেন কত সুন্দর এগুলা। এগুলোর প্রাইস কত?
এটার প্রাইসও মাত্র 22,500 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
মাত্র 22,500 টাকা।
এই পাশে একটা আছে ভাই, মাত্র 22,500 টাকা, এটাও মাত্র 22,500।
আচ্ছা আচ্ছা, 22,500,
এই পাশে একটা আছে, এটার প্রাইসও মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500।
দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এই খাটটা, কিন্তু অনেক দারুণ একটি খাট, ঠিক আছে।
আচ্ছা, অনেক
তারপর আমরা একটু কমের মধ্যে দেখাই দিই আমাদের দর্শকদের। এই যে এই পাশে একটা আছে সেমি বক্স, হ্যাঁ এইগুলো হচ্ছে সেমি বক্স, এগুলো প্রায় 16,500 টাকা।
প্রাইস কমের মধ্যে। এগুলো সেম বক্স, হ্যাঁ, মাত্র 16,500, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি। এটার price 16,500, delivery charge free.
Wow,
এই পাশে একটা আছে, এটার price 16,500, delivery charge free.
delivery charge সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি ফ্রি, হ্যাঁ।
এই পাশে একটা আছে 16,500, ডেলিভারি চার্জ ফ্রি। এই পাশে একটা আছে 16,500, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি ফ্রি, ওকে।
এটাও 16,500, ডেলিভারি চার্জ ফ্রি। তারপর হচ্ছে যে আমরা এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি, এটার প্রাইস মাত্র 18,500।
এটা মাত্র 18,500, এত বড় খাট, অনেক বড় খাট এটা, রাইট।
এটা কিন্তু আমার থেকে বেশি হাইট, অনেক বড় খাট। এটার price 16,500, delivery charge free, semi box.
আচ্ছা
18,500, এটা সেমি বক্সের মধ্যে পাবেন। এই পাশে একটা আছে 18,500 সেমি বক্স, এটাও 18,500 সেমি বক্সের মধ্যে পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেম বক্সের মধ্যে, ওকে ওকে,
তো দর্শক, যদি আমাদের কাছে খাট নেন আপনারা ইনশাল্লাহ প্রতারিত হবেন না, আমি কথা দিচ্ছি। আমাদের কাছ থেকে খাট নিলে আপনারা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট পাবেন এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ইনশাআল্লাহ।
বিশ্বস্ত দিচ্ছি যে আমরা কোনো অগ্রিম টাকা নিচ্ছি না ইনশাল্লাহ।
ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কিনা? না।
আমাদের কাছে গ্যারান্টি ওয়ারেন্টি বলতে হচ্ছে 25 বছর গুণের গ্যারান্টি, 15 বছর কালার গ্যারান্টি।
আচ্ছা,
এবং আজকের ভিডিওতে মাত্র 7,000 টাকার খাট আছে, মাত্র 7,000 টাকায় খাট দেখাবেন ইনশাল্লাহ।
রিয়েলি ভাই কি বলেন? 7,000 টাকা।
আমরা একটু 7,000 টাকার খাটটা একটু দেখাই দিই আমাদের দর্শকদের। আসো টাকার যে খাটটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর প্রচুর কালেকশন রয়েছে দর্শক, জায়গারও জায়গা নাই।
হ্যাঁ, এই যে এটার প্রাইস হচ্ছে মাত্র 7,000 টাকা, এক পিস আছে ভাই এটা, হ্যাঁ রেডি হইতেছে, এক পিস আছে, 5 ফিট 7 ফিট, মাত্র 7,000 টাকা হলো আমাদের কাছে নিয়ে যাবেন, মাত্র 7,000 টাকা, ডেলিভারি ফ্রি, এক পিস আছে ভাই।
হ্যাঁ, এটা কি রেডি হচ্ছে? আচ্ছা, মাত্র 7,000 টাকা, তাও আবার ডেলিভারি ফ্রি, কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ, সেল হয়ে গেলে দিতে পারবো না, সেল হয়ে গেলে ভাই ইম্পসিবল, দেওয়া সম্ভব না, আপনারা মাফ করবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর যেগুলো যাদের বাজেট আছে আপনারা এগুলো নিতে পারবেন। তো আজকে ছিল এই ভিডিওটা আমাদের, ঠিক আছে।
ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।